সোনিয়া এদিক থেকে দলীয় ক্যাপ্টেন নিশ্চয় নিতে মালা, মালা, মালা থেকে এই মুহূর্তে কিন্তু যাচ্ছে নাম্বার 7। আর একবার ঈশিতা, ঈশিতা থেকে কিন্তু আর একবার ঈশিতা রাখতে পারেননি। এটা প্রায় সেন্টার সার্কেল বরাবর জায়গায় রেফারির বাঁশি, ফ্রিকিক। আর এই ফ্রিকিকটি লাভ করতে সক্ষম হয় টিমটাও জয়পুরহাট। জয়পুরহাট কিক নেওয়ার জন্য প্রস্তুত। ঈশিতা, এটা প্রায় ঈশিতা। এ বাবা, জয়পুরহাটের সমর্থক কারা কারা আছেন একবার জোরে আওয়াজ করে বলেন তো, খেলা হবে। এই মুহূর্তে কিন্তু চমৎকার হবে। আর ঈশিতা, বাংলাদেশের এমন কোন মাঠ নাই যে এই মেয়েটা যায় না। এবং আজকের খেলার আপনারা দেখতে পাচ্ছেন একবারে ওই যে ফর্সা করে এক ছেলে একটা আদম ফল ঝুলন্ত অবস্থায় একলে গাছের ডগ মাগায় একলে উঠে গিয়েছেন, কিন্তু কে নজর প্রস্তুত। ঈশিতা লম্বা করে বাড়িয়েছে, চমৎকার একটা যোগান, এটা গেছে কি আরো একবার এই মুহূর্তে কিন্তু বল চলে গেল সরাসরি গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
খেলা দেখার জন্য আমাদের প্রধান অতিথি মহোদয় জনাব ফাহমিদ ফয়সাল কমের চৌধুরী, আমরা এই মানুষটার জন্য শুভকামনা রাখবো। বগুড়ার পক্ষে বর্তমানে আলেফা, বাম দিক থেকে আলেফা। আওয়াজ করতে হবে ভাইরা, মহিলা গ্যালারি থেকে বসে যাত্রায়। জার্সি নাম্বার 17 আমাদের সাথে যুক্ত আছেন এই টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক আপনাদের খাদেম মহোদয় জনাব গোলাম মোস্তফা মানিক বৃন্দ, যথারীতি জনাব ফাহমিদ ফয়সাল কমির চৌধুরী, সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা শাখা এবং সাবেক সফল মেয়র মহোদয়, আমাদের আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব Sujaul Murad, Executive Supply Chain Department, JF&I Packaging Bangladesh Company. উদ্বোধক জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান প্রামাণিক, আমরা একজন।